আসসালামু আলাইকুম ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অনেকেরই প্রশ্ন, শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এবং মূল্যায়ন কার্যক্রম আবারও কবে থেকে শুরু হবে? তাদের জন্যই মূলত আমার আজকের এই ভিডিওটি। তোমাদের সকল প্রশ্নের উত্তর দিব একটি সংবাদ পাঠের পর, তাই চলো সংবাদটি দেখে নেই। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পরিস্থিতি বুঝে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তবে আজ বুধবার শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল গণমাধ্যমকে বলেছেন, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পরিবেশ এখনও তৈরি হয়নি। তিনি বলেন, শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারছি না। সাংবাদিকদের এক প্রশ্নে শিক্ষামন্ত্রী বলেন, চলমান এইচএসসি পরীক্ষা শেষ করা সরকারের মূল অগ্রাধিকার। কোটা সংস্কার আন্দোলনে উদ্ভূত পরিস্থিতিতে গত ১৬ জুলাই সারা দেশে স্কুল, কলেজ, মাদ্রাসা, পলিটেকনিক সহ সব পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে সরকার। একই সঙ্গে বন্ধ ঘোষণা করা হয়েছে বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মেডিকেল কলেজ, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান। তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ। এখানে নির্দিষ্ট কোনো সময়ের ব্যাপারে শিক্ষামন্ত্রী তেমন কিছু বলেননি। তাছাড়া বোর্ড থেকে কিছু জানানো হয়নি। তাই এখন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো আভাসও আমরা পাইনি। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে বলতে পারো, আমি অবশ্যই তার উত্তর দিব। ধন্যবাদ।